গাইস, বুড়া বেটি তরমুজ কাটে, আপনাদেরকে দেখাই। তার বসার স্টাইলটা দেখেন, তরমুজ কাটা তো অনেক দূরে থাকুক। সো সে কিভাবে বসছে দেখেন।
জানোয়ার।
কি হেল্প করবো তোমারে আমি, বলো?
একবারে হেল্প করে না কোনো কাজে, অন্যতে ভিডিও করে করে ছাড়তে পারে।
হেল্প করবো? কি হেল্প করবো বলবা না?
তোমার ব্যালেন্ডার আনি দিতে বলছি, তুমি। হ্যাঁ গাইস, আপনাদের বুইরা তরমুজ খায় বোম্বাই মরিচ দিয়া, মজা। হ্যাঁ।
বাবার বাবা ঝাল,
সেই স্বাদ না বলো?
তুমি একটু খাই দেখো।
না গো, দরকার নাই বোম্বাই মরিচ, তুমি খাও। তুই কি দেখোস? সেই মজা করে বোম্বাই মরিচ দিয়ে খাচ্ছি তরমুজ। এটা হচ্ছে তরমুজ আলী, এদের নাম আজকে থেকে তরমুজ আলী।
এই তোমরা কই যাচ্ছ? তোমরা আমাকে ঘুমে ফেলাই যাও, তোমরা কথা বলবা না। দেখ সবগুলো চলে যাইতেছে আমাকে ফেলাই। সবসময় তোমরা এমনি করে চলে না। না, আমি ঘুমাইতেছিলাম না, মিথ্যাবাদী। একবার ডাক দিলে কি হইতো?